কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তোর লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে, আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা, কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লই এসে তাই দেন, আর কয়জন তার নিজের আপন বোন লই এসে তাই দেন। অবশ্য আর একজনের বোন লই এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লই এসে। কথা কন না কেন?
আহা, কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তোর লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে, আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা, কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লই এসে তাই দেন, আর কয়জন তার নিজের আপন বোন লই এসে তাই দেন। অবশ্য আর একজনের বোন লই এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লই এসে। কথা কন না কেন?
আহা, কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তোর লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে, আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা, কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লই এসে তাই দেন, আর কয়জন তার নিজের আপন বোন লই এসে তাই দেন। অবশ্য আর একজনের বোন লই এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লই এসে। কথা কন না কেন?
হা হা, কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তোর লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে, আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন।
আমি আইছি এই সারিঘাট দিয়ে।
হা হা। কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লয়ে এসে তাই দেখেন, আর কয়জন তার নিজের আপন বোন লয়ে এসে তাই দেন। অবশ্য আর একজনের বোনও লয়ে এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লয়ে এসে। কথা কন না কেন?
হা হা। কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা, একটাও ডান্ডা খুলবি না, তো লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে, উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে? আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা। কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লয়ে এসে তাই দেখেন, আর কয়জন তার নিজের আপন বোন লয়ে এসে তাই দেন। অবশ্য আর একজনের বোনও লয়ে এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লয়ে এসে। কথা কন না কেন?
হা হা। কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তো লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে, উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে? আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা। কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লয়ে এসে তাই দেখেন, আর কয়জন তার নিজের আপন বোন লয়ে এসে তাই দেন। অবশ্য আর একজনের বোনও লয়ে এসে, ওই একটু হেল্প করছে, আর একজনের বোন মোটর সাইকেলে লয়ে এসে। কথা কন না কেন?
হা হা। কার মাইয়া কার পোলা?
এই মিডিয়া কেউ একজনও খুলবি না, এখন আসল কথা কমু, একটাও ডান্ডা খুলবি না, তো লাভ শেষ, ব্যবসা শেষ। মনের দুঃখের কথা কোন কম, এত সময় আল্লাহর বান্দারা কানছে। কত সারি গটে যায় দেন, কত ওয়াজ হইতেছে, উল্টা পাল্টা ওয়াজ। এ কথা কন না কে? আস্তে কথা কইলে বোবা হয়ে মরবেন। আমি আইছি এই সারি ঘাট দিয়ে।
হা হা। কার মাইয়া কার পোলা?
ঠিকানা লয়ে দেন একটাও ঠিক আছে কিনা। কয়জনে বউ লয়ে এসে তাই দেখেন, আর কয়জন তার নিজের আপন বোন লয়ে এসে তাই দেন। অবশ্য আর একজনের বোনও লয়ে এসে।